নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকে প্রথমে কয়েকটা নাম বলি আপনাদের। অনন্ত বিজয়, পৌণ্ড্র, দেবদত্ত, সুঘোষা, মণিপুষ্প। নামগুলো চেনা লাগছে? এবার একটা নাম বলি, অবশ্যই চেনা লাগবে, পাঞ্চজন্য। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমরা আজকে শাঁখের বিষয়ে আলোচনা করব। শাঁখের বিষয়। শাঁখ, এই পাঞ্চজন্য শ্রীকৃষ্ণের শঙ্খ, এই শঙ্খ বাজিয়ে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল। আর যে পাঁচটি শাঁখের নাম বললাম, সেই পাঁচটি শাঁখ যুধিষ্ঠির, ভীম, অর্জুন এবং নকুলের শঙ্খের নাম। আগেকার দিনে বীর পুরুষদের বা বড় মানুষদের নিজের নিজের নামে শাঁখ থাকত। সন্ধ্যাবেলা শঙ্খধ্বনি হয় না এরম হিন্দু বাঙালি বাড়ি দেখা যায় না। সারা ভারতবর্ষেই শঙ্খধ্বনিকে পবিত্র বলে ধরা হয়। শাঁখ বাজিয়ে সন্ধ্যাবেলা আমরা এই সন্ধিক্ষণে দেবতার একটা ধ্বনিগত আরাধনা করি। শাঁখের সম্বন্ধে নানা রকম উপকারিতা, এই ধ্বনির অনেক কিছু বলা আছে, সেগুলো আমরা সবাই জানি, আমি সেদিকে যাচ্ছি না। আমি শাঁখ সম্বন্ধে আজ যা বলবো যে শাঁখের একটা অদ্ভুত ব্যবহার হতো আগেকার দিনে আমাদের প্রাচীন বাংলার সঙ্গীত শিক্ষার আসরগুলোতে। শঙ্খ তরঙ্গ বাজানো হতো সেখানে। আর এই শঙ্খ তরঙ্গ সাতটি শুদ্ধ স্বর, পাঁচটি বিকৃত স্বরের অনুযায়ী শাঁখ পাওয়া যেত এবং এতজন বাদক মিলে কোমল ও শুদ্ধ স্বর দিয়ে শঙ্খ তরঙ্গে রাগ বাজাতেন। লুপ্ত হয়ে গেছে, আমাদের শোনার সৌভাগ্য হয়নি। আর এও জানি যে অষ্টমী পুজোর দিন এই শঙ্খ তরঙ্গে অষ্টমী পুজোর বিভিন্ন সময় আটবার শঙ্খ তরঙ্গে বিভিন্ন রকম রাগ রাগিনী বাজানো হতো। অত্যন্ত কঠিন ব্যাপার। শঙ্খ বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে একটা যোগাযোগ সৃষ্টি করে, সুদূর প্রসারী প্রভাবকে চিহ্নিত করে।
সমুদ্র মন্থন যখন হয়েছিল তখন দেবাদিদেব মহাদেব শঙ্খের আধারে ধরে দ্বিতীয়বার সমুদ্র মন্থনে যে হলাহল উঠেছিল সেই হলাহল পান করেছিলেন। পুরাণ শঙ্খের বহুবিধ বর্ণনা আছে। ভগীরথ গঙ্গাকে এনেছিলেন শঙ্খ বাজিয়ে, আর এই শঙ্খকে সুশির সঙ্গীত যন্ত্র বলা হয়। সুশির মানে যা ফুঁ দিয়ে বাজানো হয়। শঙ্খর সৌন্দর্য সৃষ্টির জন্যে অনেকেই শঙ্খের ওপরে রূপো সোনার পাতের জল করে আগেকার দিনে নকশা করা হতো। এখনও নানা রকম খোদাই করে কাজ করা শঙ্খ আমরা দেখতে পাই। এখানে একটা অদ্ভুত কথা বলে, বীরভূম অঞ্চলে পোড়ামাটির শাঁখ পাওয়া যায়, আর সেই শাঁখ আসল শাঁখের মতো বাজানো যায়, যে পারে সে বাজাতে পারে। আমাদের যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে শঙ্খধ্বনি শোনা যায়, আর এই শঙ্খধ্বনি বিবাহ, অন্নপ্রাশন সব মাঙ্গলিক অনুষ্ঠানে শঙ্খের ধ্বনি পবিত্র করা হয়। আর শঙ্খের প্রকারভেদ নানা রকম। পঞ্চমুখী শঙ্খ, গোমুখ শঙ্খ, ধবল শঙ্খ, পানি শঙ্খ ইত্যাদি শঙ্খের নানা রকম প্রকারভেদ আছে। শঙ্খ যে আমাদের হিন্দু ধর্মের কাছে অসম্ভব পবিত্র তাই শুধু নয়, শঙ্খ থেকে তৈরি করা শাঁখা আমাদের হিন্দু মেয়েদের একটা অসম্ভব সম্মানজনক, অসম্ভব প্রিয় বিবাহিতা নারীদের একটি অলঙ্কার। শাঁখা তারা পরতেন, তার সঙ্গে পলাও পরতেন। তবে এই শাঁখা পলা পরার যে প্রবণতা সেটা পূর্ববঙ্গের বেশি দেখা যেত, পশ্চিমবঙ্গে একটু কম। শাঁখা শুরু হয়েছিল কবে? কারণ এ সম্বন্ধে একটা পৌরাণিক গল্প আছে। দেবাদিদেব মহাদেব পার্বতীকে একদম নতুন ধরনের গহনা দেবেন বলে পার্বতীকে তিনি শাঁখা থেকে তৈরি করা অলঙ্কার দিয়েছিলেন। সেই থেকেই নাকি শাঁখা শিল্পের উদ্ভাবন। শঙ্খ থেকে শাঁখা। আর শাঁখা দিয়ে কি হয় না বলুন তো? শাঁখা দিয়ে শাঁখা তৈরি হচ্ছে চুড়ি শাঁখার, শাঁখা দিয়ে তৈরি হচ্ছে বালা, শাঁখা দিয়ে তৈরি হচ্ছে ব্রোচ, শাঁখা দিয়ে চুলের কাঁটা, শাঁখা দিয়ে আংটি, অনেক সময় আবার অনেকে শাঁখের আংটিও ধারণ করেন চন্দ্রকে প্রসন্ন করার জন্য। সুতরাং শাঁখার একটা অদ্ভুত অবদান রয়েছে হিন্দু পরিবারগুলোতে। আর শাঁখা এক ধরনের শক্ত খোল বিশিষ্ট শামুক জাতীয় প্রাণীর দেহ। শাঁখ ভেতর থেকে প্রাণীটা বেরিয়ে যাওয়ার পরে এই বিষয়টাকে, শাঁখটাকে ব্যবহার করা হয়, পালিশ করে ব্যবহার করা হয়। এখানে দুটো ভাগ আছে, একটা দক্ষিণাবর্ত, একটা বামাবর্ত। সাধারণ সংখ্যাগুলো শাঁখগুলো দক্ষিণাবর্ত নয়। দক্ষিণাবর্ত শাঁখের খুব দাম বেশি এবং সে নাকি গৃহে রাখলে অশেষ মঙ্গল হয়। আমি দক্ষিণাবর্ত শঙ্খ হাতে পাইনি আজ অব্দি। আর শাঁখা শিল্পের শাঁখা তৈরি করার জন্য যে করাতটা ব্যবহার করা হয়, অদ্ভুত করাত, এরকম চাঁদের আকৃতি, দুদিকে হ্যান্ডেল, এইরকম করে যাতায়াত করে দুপায়ের ফাঁকে শাঁখ রেখে কাটে, অত্যন্ত ধার। তা হবেই তো, অত শক্ত খোলা কাটতে গেলে ধার হবে না। এই শাঁখা সম্বন্ধে বলা হয়, শাঁখারিরা একটা গল্প বলেন, শঙ্খাসুর নামে এক দানবকে অগস্ত্যমুনি হত্যা করেছিলেন, আর তাকে হত্যা করার জন্য তিনি এই ধরনের একটি অস্ত্র ব্যবহার করেছিলেন। সেই জন্যে বলে শাঁখের করাত, আসতেও কাটে যেতেও কাটে। তো এই ধরনের এই একটা সেই ধরনের যন্ত্র দিয়ে শাঁখারিরা শাঁখ সাধারণত কেটে থাকেন। শাঁখের ধ্বনি দিয়ে শাঁখ সম্বন্ধে আর একটা ভীষণ বিষয় আমরা জানি না। আগেকার দিনে যখন হয় অনেকেই জানেন, নীলকরেরা গ্রাম আক্রমণ করতে আসতো, তারা যখন জোর করে সেখান থেকে তুলে নিয়ে যেতে চাইতো মানুষদের, সাধারণ মানুষদের, তখন সাধারণ মানুষেরা দুটি অস্ত্র উদ্ভাবন করেছিল। তাদের হাতে তো অস্ত্র থাকতো না, পরাধীন মানুষ এখনও যাকে। তো তারা যে দুটি অস্ত্র ব্যবহার করতো, একটি হচ্ছে শাঁখ আর আরেকটি হচ্ছে বেল। শাঁখ বাজিয়ে দিত, তারা জানতে পারতো যে সমস্ত গ্রামে কেউ ঢুকছে, সবাই সাবধান হয়ে যেত। আর ছাতের ওপর থেকে বেল ছুঁড়ে মাথা ফাটিয়ে দিত ওই ধরতে আসা মানুষ শিকারীদের। সেই জন্যে কঙ্ক শেল আর এই বেল, উড অ্যাপেল, এই দুটো নিষিদ্ধ করেছিল ইংরেজ সরকার। সেই সময় কারোর বাড়িতে শাঁখ থাকবে না আর বেল গাছ সব কেটে দিতে হবে। কি অদ্ভুত বর্বরতা! আসলে সভ্যতা তো কি বলবো জানি না। তো এই হচ্ছে শাঁখের বৃত্তান্ত। শাঁখ অত্যন্ত পবিত্র একটা জিনিস। সন্ধ্যাবেলা ত্রিসন্ধ্যা অনেকে শাঁখ বাজান। সন্ধ্যা কিন্তু আসলে দুটি, ত্রিসন্ধ্যা নয়, একটি প্রাতঃসন্ধ্যা, একটি সায়ং সন্ধ্যা। দুপুরেরটা আমরা করে নিয়েছি, ঠিক আছে। শাঁখ শাঁখারি এই পর্যন্ত আজকে আমাদের এই বিষয়টি এই পর্যন্তই রইল। নমস্কার।